নতুন কলা পাতা পাইরা লাইতেছি।
হুম, কি করছো?
কলা পাতা পাচ্ছি, কলা পাতা, কলা পাতার মধ্যে আজকে খাবো।
আচ্ছা ঠিক আছে, খাবে? চলো চলো তাহলে খালে। জলটা কি পরিষ্কার তোমাদের পুকুরে?
এই দেখ,
তোমাদের পুকুরে জলটা পরিষ্কার আছে তো? কি সুন্দর লাগছে দেখতেও সুন্দর লাগে। এরপরে একটা কলা ছড়িও এসেছে গাছে। হ্যাঁ, একটা কলা ছড়ি এসেছে। কলার ছড়িটা দেখতে তো খুবই সুন্দর লাগছে। হুম, খুব সুন্দর লাগেছে।
মনে হয় শাকসবজি আছে, কমলি আছে।
হ্যাঁ, তুমি কি করছো মামা? ছাগল দে খাওয়াচ্ছ? হ্যাঁ, ওই তো পুকুরের ভিতরে কি সুন্দর কলমির টুকা
শুটকি দিয়ে খাইবো।
শুটকি দিয়ে রান্না করলে হ্যাঁ স্বাদ লাগে। হ্যাঁ, ওই তো কলমি টুকা কি সুন্দর পুকুর পাড়ে। হুম, কলা পাতা নিয়ে আমরা এখন ভাত খাবো। কি সুন্দর ফুল গাছ, কি সুন্দর বাপে লাগিয়েছে পুকুর পাড়ে। এক নারিকেল গাছ, প্রচুর নারকেল ধরে। হ্যাঁ, নারকেল গাছ। কলা পাতা দিয়ে এখন আবার না সকালে একবার রান্না করা হয়েছে, খাওয়া হয়েছে কলা পাতা।
কলা পাতা এখন কেটে নেবো।
ওখানে আবার কলা পাতা কাটা হইতেছে। কলা পাতার ভিতরে দুপুরে খাওয়ান সবাই খাবে। হ্যাঁ, তুমি কি করছো বাবা?
দে আমার কাছে দে, দে খুলে দে,
নারকেল খাচ্ছ? হ্যাঁ,
দে আমি খুলে দে।
তুমি কি করছো? স্নান করেছো?
হুম, ন বনো ন ইস এমনি করে খুলে এসে না, দে আমার কাছে দে, দাও খুলে দে।
ঠিক আছে। হুম,
হ্যাঁ, এটা এমনি খাইতে পারবো।
চলো এখন ধুয়ে নিয়ে আসো কলা পাতাগুলি।
হ্যাঁ হ্যাঁ চলো।
তোমার মা কইতাছে কইতাম দে একটা নাইকেল সুবিধা দিয়া লাইতো, খুললা খাইতো অসুবিধা নেই।
কি
হ্যাঁ তো মাথাত লাগবো মাইকেল।
এমনি খুলতেছে দো না,
যাই নারকেল আমরা খাইতাম না, তোমরা খাও গা, যাও। যাও, আমরা পিঠা উঠা বানাইতাম না, তোমরা খাও।
দেশটান খুলি দে, তাইলে খুলে দে দে। ওই তো বোন স্বামী জানলে দি কুইরা দি মানবা, স্বামী জানবা। হ্যাঁ।